রাধে রাধে। সেদিন গুরুদেব কথা প্রসঙ্গে বললেন, বাবা তোকে একটা কথা বলি শোন। এই যে গ্রামের বাড়িতে আপনারা অনেকেই দেখবেন যে গ্রামের বাড়িতে প্রতিনিয়ত সকালবেলা গোবর ছড়া দেয়। গোবর ছড়া দেয় কেন? গুরুদেব বললেন, বাবা দেখবি যখন কোনো বাড়িতে কোনো ব্যক্তি মৃত্যু হয়, তখন মৃতদেহ বাড়ি থেকে বের করার পর সেই বাড়ির লোকেরা সেই বাড়িতে গোবর ছড়া দেয়। তার কারণ, মৃতদেহ বাড়ির থেকে বের হয়ে গেলে গোবর ছড়া দেওয়াটা একটা রীতি হিন্দু সনাতন ধর্মের। কিন্তু প্রতিদিন বাড়িতে গোবর ছড়া দেওয়া হয় কেন? কেউ বুঝুক আর কেউ না বুঝুক, এর অন্তরালে আছে এক গুরুত্বপূর্ণ রহস্য। মৃতদেহ বাড়ির বাইরে গেল, গোবর ছড়া দেওয়া হলো, আর প্রতিদিন প্রতি রাতে বাড়ির মালিকের মৃত্যু হয়। সেই বাড়ির মালিক যখন গুরুকে আশ্রয় না করে তার গৃহিণীর সঙ্গ দেয়, প্রতি রাতে সেই বাড়ির মালিকের মৃত্যু হয়। তাই প্রতিদিন সকালে ওই গোবর ছড়া দেওয়ার একটা রীতি বহু কাল ধরেই চলে আসছে। গুরুদেব বললেন, শ্রীকৃষ্ণ ভজিতে নারে, দেহের বিন্দু আদর যে না করে, কৃষ্ণ তার বহির্দ্বারে। কৃষ্ণ যদি তার বহির্দ্বারে, গোবিন্দ তত্ত্ব সে নষ্ট করে ফেলে। অর্থাৎ এই কথার এটাই গুরুত্বপূর্ণ তথ্য, যিনি সাধনের দ্বারা সেই ব্রহ্মবস্তুকে রক্ষা না করতে পেরে প্রতিদিন মৃত্যুমুখে পতিত হন, তার গৃহেই প্রতিদিন এই গোবর ছড়ার ঝাড় দেওয়া হয়। গুরুদেব এটাই বোঝাতে চাইলেন।